আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে সার্কুলারের সর্বমোট পদসংখ্যা হলো 196টি। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বিজিবির অসামরিক কোন পদের বেতন কত টাকা প্রদান করা হবে। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে। তো এখানে পদ রয়েছে দেখতে পাচ্ছেন ইমাম বা আরটি। তো এই পদের বেতন 14তম গ্রেডে প্রদান করা হবে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। তারপর আছে পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা। তো এই পদের বেতনও 14তম গ্রেডে প্রদান করা হবে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। ক্রমিক 3-এ আছে পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3। তো এই পদের বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। তারপর আছে পদের নাম অফিস সহকারী। এই পদের বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। সো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে সকল জেলা হতে আপনারা ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ক্রমিক 5 পদের নাম ড্রাফটসম্যান। এই পদের বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে 9,300 থেকে 22,490 টাকা। তারপর আছে ক্রমিক 6 পদের নাম যানবাহন চালক হালকা লাইসেন্সধারী। এই পদের বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। সম্পূর্ণ সরকারি চাকরি, তো যেখানে বেতন 9,300 থেকে 22,490 টাকা প্রদান করা হবে। ক্রমিক 7 পদের নাম কার্পেন্টার। এই পদের বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে 9,300 থেকে 22,490 টাকা। তারপর আছে ক্রমিক 8 পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4। এই পদের বেতন 9,000 টাকা থেকে শুরু করে 21,800 টাকা পর্যন্ত প্রদান করা হবে। সম্পূর্ণ সরকারি চাকরি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে। ক্রমিক 9 পদের নাম সহকারী OBM driver. এই পদের বেতন 17তম গ্রেডে প্রদান করা হবে 9,000 টাকা থেকে শুরু করে 21,800 টাকা পর্যন্ত। তারপর আছে ক্রমিক 10 পদের নাম ইলেকট্রিশিয়ান। এই পদের বেতন 17তম গ্রেডে প্রদান করা হবে 9,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 21,800 টাকা প্রাপ্য হবেন। ক্রমিক 11 পদের নাম বুট মেকার। এই পদের বেতন 18তম গ্রেডে প্রদান করা হবে 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা। তারপর আছে ক্রমিক 12 পদের নাম লস্কর। এই পদের বেতন গ্রেড 20তম প্রদান করা হবে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হয়ে থাকবে। ক্রমিক 13 পদের নাম ওয়ার্ড বয়। এই পদের বেতনও 20তম গ্রেডের 8,250 থেকে 20,010 টাকা। তারপর আছে অফিস সহায়ক পদ। এই পদের বেতন 8,250 থেকে 20,010 টাকা প্রদান করা হবে। ক্রমিক 15-তে আছে পদের নাম আয়া। এই পদের বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে 8,250 থেকে 20,010 টাকা। তারপর আছে ক্রমিক 16 পদের নাম মালি। এই পদের বেতন 8,250 থেকে 20,010 টাকা প্রদান করা হবে। ক্রমিক 17-তে আছে পদের নাম মেস ওয়েটার, গ্রেড 20তম বেতন প্রদান করা হবে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত।
তারপর আছে ক্রমিক 18 বাবুর্চি পদ, এই পদের বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। সো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে যেখানে আপনার বাবুর্চি পদটি খুবই জনপ্রিয়, তো এই পদে অধিকাংশ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো তারপর আছে ক্রমিক 19 পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পুরুষ প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন, যেখানে আপনার এই পদের বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে, যেখানে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত প্রদান করা হবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে কোন পদের বেতন কত টাকা তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলার সম্পর্কে আমার চ্যানেলে আলাদা ভিডিও আপলোড করা আছে, তো আপনারা সেটা দেখে নিতে পারবেন। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো যেখানে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদে। তো যেখানে বিভিন্ন পদ রয়েছিল, তো কোন পদের বেতন কত টাকা তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।